প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীনের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই বিশেষ বিশেষ শিরোনাম। প্রকাশিত হল চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সংস্কার বিষয়ক বক্তৃতা গ্রন্থ। নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাক্ষাৎ। যোগাযোগ, সমঝোতা ও সহযোগিতা প্রসারিত করে সীমান্ত ইস্যু সমাধানের আশ্বাস। ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে বেইজিংয়ে শেষ হল দ্বিতীয় সামরিক মহড়া। বাংলাদেশি ও চীনা গানের প্রতিযোগিতায় উল্লেখযোগ্য সাফল্য বাংলাদেশি অংশগ্রহণকারীদের। নতুন যুগে কেন সংস্কার প্রয়োজন এবং কিভাবে তা ফলপ্রসূ উপায়ে এগিয়ে নেওয়া যায়, এ বিষয়ে চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বক্তৃতা সমগ্রের প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশিত হল। বই দুটিতে স্থান পেয়েছে রাষ্ট্র পরিচালনায় শি জিনপিংয়ের নতুন দৃষ্টিভঙ্গি এবং ব্যাখ্যা। প্রথম খণ্ডে দু হাজার বারো সালের ডিসেম্বর থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত প্রথম ছয় বছরে প্রেসিডেন্ট শির সংস্কার বিষয়ক তিয়াত্তরটি রচনা অন্তর্ভুক্ত হয়েছে। দ্বিতীয় খণ্ডে স্থান পেয়েছে দু হাজার উনিশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত পরবর্তী সময়ের অভিজ্ঞতা সমৃদ্ধ বিরানব্বইটি রচনা। আধুনিকায়নের মাধ্যমে একটি শক্তিশালী দেশ গড়ে তোলা এবং জাতীয় জীবনে মহৎ কাজের দিক নির্দেশনা হিসেবে দেখা হচ্ছে প্রকাশিত গ্রন্থ দুটিকে। বই দুটি সংকলন করেছে সিপিসি কেন্দ্রীয় কমিটির পার্টি ইতিহাস ও সাহিত্য ইনস্টিটিউট এবং প্রকাশ করেছে সেন্ট্রাল পার্টি লিটারেচার প্রেস। চীন ভারত দুই দেশ প্রতিদ্বন্দ্বী নয়, বরং অংশীদার এবং উন্নয়নের অভিন্ন চ্যালেঞ্জের মুখে। তাই দুপক্ষের উচিত সমঝোতা ও সহযোগিতা প্রসারিত করে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী উন্নয়ন এগিয়ে নিয়ে যাওয়া। নয়াদিল্লিতে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাতে উঠে আসে এমন বিষয়গুলো। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর ভারত সফরে নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎকালে মোদী বলেন, ভারত ও চীন দুটি প্রাচীন সভ্যতা এবং দুদেশের বন্ধুত্ব বিনিময় দীর্ঘ সময়ের। উভয় দেশের সহযোগিতা ছাড়া এশিয়া শতাব্দী বাস্তবায়ন হতে পারে না। তাই দুপক্ষের উচিত যোগাযোগ, সমঝোতা ও সহযোগিতা প্রসারিত করা এবং সীমান্ত ইস্যু সমাধান করা। এ সময় ওয়াং ই বলেন, কাজানে দুদেশের নেতাদের সফল বৈঠক চীন ভারত সম্পর্ক পুনরুদ্ধারে সুযোগ সৃষ্টি করে। সেই ধারাবাহিকতায় সার্বিক যোগাযোগের মাধ্যমে সংলাপ ও সহযোগিতা অব্যাহত রাখবে চীন। আলোচনায় বহুপক্ষবাদে অবিচল থাকা এবং একসাথে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করা সহ নানা বিষয়ে একমত হন দুই নেতা।
জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ যুদ্ধ এবং বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে আসছে তেসরা সেপ্টেম্বর থিয়েন আনমেন স্কোয়ারে অনুষ্ঠিত হবে একটি সামরিক কুচকাওয়াজ। আসন্ন মহাসমাবেশের দ্বিতীয় মহড়া সম্প্রতি বেইজিংয়ে শেষ হয়েছে বলে জানায় অনুষ্ঠানের মিডিয়া সেন্টার। মহড়ায় প্রায় চল্লিশ হাজার অংশগ্রহণকারী অংশ নেন, যার মধ্যে ছিলেন ঘটনাস্থলে সহায়তা প্রদানকারী কর্মীরাও। আয়োজকরা জানিয়েছেন, সমস্ত প্রক্রিয়া সুশৃঙ্খলভাবে সংগঠিত হয়েছিল এবং সাংগঠনিক, লজিস্টিক ও কমান্ড অপারেশনগুলি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছিল। ভয়েস অফ পিস প্রতিপাদ্য নিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল চীন বাংলাদেশ সঙ্গীত প্রতিযোগিতা। বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধ বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন উপলক্ষে যৌথভাবে এই প্রতিযোগিতার আয়োজন করে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সম্প্রতি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তিরাশি জন বাংলাদেশি ও চীনা শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা। প্রতিযোগিতায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেন বাংলাদেশি অংশগ্রহণকারীরা। বাংলাদেশি শিল্পীদের এই সাফল্য দুই দেশের সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করবে এমন আশা প্রকাশ করেন চীনা দূতাবাসের অ্যাটাশে সুন খংনিং এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির pro vice chancellor professor doctor Mohammad Masum Iqbal.
প্রাণ ছাড়া ওই রাঙা মাটির পথ।
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবারও দেখা হবে চীনের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সি এম জি বাংলা। দেখার আমন্ত্রণ। চাইছেন।